একতা দরকার। সেইটা শুধু গণ অধিকার পরিষদ চাইলে হবে না, সবাইকে চাইতে হবে। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলকে সর্বশেষ বলতে চাই, আপনারা ঐক্যের পথে থাকুন, আপনারা সহনশীলতার পথে থাকুন। সরকারকে বলবো, আপনারা জনগণের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার দিকে মনোযোগ দেন। জনগণের আকাঙ্ক্ষার বাইরে গিয়ে আপনারা যদি রাষ্ট্র পরিচালনা করতে চান, তাহলে জনগণ কিন্তু আপনাদেরকে রাষ্ট্র চালাতে দিবে না। হাসিনা কিন্তু জনগণের আকাঙ্ক্ষার বাইরে গিয়ে রাষ্ট্র চালানোর চেষ্টা করেছিল, জনগণ কিন্তু হাসিনাকে ক্ষমতায় রাখে নাই। আর এই কারণে বলবো, জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আপনারা বোঝার জন্য গ্রামগঞ্জে যান, পাড়া মহল্লায় যান। উপদেষ্টারা সচিবালয় থেকে এসি রুম থেকে বের হতে পারে না। একজন রিক্সা চালক কি চাই যিনি গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন? একজন নারী কি চাই যিনি বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম থেকে বের হয়ে এসে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, অংশ নিয়েছেন? একজন শ্রমিক কি চাই, কৃষক কি চাই, একজন সরকারি কর্মকর্তা কি চাই, একজন গ্রামের কৃষক কি চাই, দিনমজুর তাঁতি হকার কি চাই, সেগুলো জানার জন্য তাদের কাছে যেতে হবে। কিন্তু আপনারা এতটাই মহারাজ হয়েছেন যে আপনারা এসি রুম থেকে বের হয়ে রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে ওই শ্রমিক শ্রেণীর মানুষের কাছে আপনারা গিয়ে শুনতে পারছেন না যে আপনারা কি চান, নতুন বাংলাদেশ গঠনে আপনারা কি চান, কেমন রাষ্ট্র দেখতে চান, সে বিষয়ে আমরা সরকারের কোনো পদক্ষেপ দেখছি না। সরকারকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা শুনতে হবে এবং সেটির ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করতে হবে। সরকারকে আমরা রাষ্ট্র সংস্কারে, গণহত্যার বিচারে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সহযোগিতা করতে চাই। আমরা সরকারকে বলবো, আপনাদের ভুল ভ্রান্তিগুলো দূরে রেখে সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করুন। ইনশাআল্লাহ আমরা সবাই যদি এক থাকি নতুন বাংলাদেশ গঠন করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান।